ফেসবুকে কাল রাতে একটা পোস্ট করলাম, SAMDI বলে একটা জায়গায় একটা প্রাচীন মন্দির আছে, যেটা আবার পুনর্নির্মাণ করছে, এখন নাকি খুব সুন্দর হয়ে গেছে। তো চলুন, রাস্তাটা প্রচণ্ড সুন্দর, মাঝে দুখানা গ্রাম পড়বে, তাই একটু সাবধানে গাড়ি চালাবেন আপনারা। এই যে পৌঁছে গেছি, এখান থেকে আরও 800-900 মিটার ভেতর দিকে আমাদেরকে যেতে হবে, তাহলেই আমরা পৌঁছে যাব। ব্যাস, পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে।
আমি এফবিতে একটা পোস্ট দেখলাম যে আমার বাড়ির সামনে একটা প্রচুর পুরনো একটা মন্দির আছে, মুক্তাইচণ্ডী বলে, চণ্ডী মাতার মন্দিরও অনেকে বলে। তো সকালবেলায় আমি প্ল্যান করলাম যে ওইখানে যাব। তো আমার বন্ধু ফ্রি ছিল রাজা, তো ওকে বললাম রেডি হ, তাহলে আমি হয়তো একটু ঘুরে আসি। তো দেখবেন আমার সাথে কোথায় এসছি এখন। তো এই হচ্ছে আমার বন্ধু। তো চলুন এবারে ভেতরে যাই। বেশ কয়েকটা সিঁড়ি আছে, চারপাশটা বেশ সুন্দর কিন্তু, দেখুন কি সুন্দর না।
মা মুক্তাইচন্ডী মাতা যদি প্রথমবার আপনারা দেখে থাকেন তাহলে একটা লাইক অবশ্যই করবেন। মন্দিরের বাম পাশেই একটা শিবলিঙ্গ আছে।
শ্রী শ্রী মা শীতলা মাতা। এই ছিল মন্দির, মন্দিরের ভেতরটা। এর আশেপাশে জায়গাগুলো খুব সুন্দর, খুব শান্তি, নিরিবিলি। চলুন আশেপাশে জায়গাগুলোও দেখি। আচ্ছা, এই জায়গাটাতে সিজানো মানে সরস্বতী পুজোর পর এখানে মেলা হয়, অনেক বড়। তো এটা জানতে পারলাম। কত বড় মন্দিরটা। তো এবারে মন্দিরে আর কি কি আছে আমার সাথে চলুন একটু দেখে নিন। আবার সিঁড়ি, হনুমানজির মন্দির একটা। ছি, আমার বন্ধু চলে এসছে উপরে। আরো কালী পুজোর সময় এখানে অনেক বড় কালী পুজো হয়। এখানে একটা কৃষ্ণ মন্দির, এখানে রাজার কিছু আবার ছবি নেব। আরে সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল, রাজা আর শান বলে একটা বন্ধু, ওদেরকে গাছে তোলার কথা। তো এইবারে নামছে, আয় তুই দেখে নামবি, পড়িস না কিন্তু। দুই বন্ধু এসছি। এর আগে আমার বন্ধুকে দেখেছিলেন মাইথনে যে ব্লগটা করেছিলাম, মাইথন ঘাট, এই মাইথন কি ছিল রাজা জানো?
এখন লঞ্চ ঘাট,
মাইথন লঞ্চ ঘাট, তো এখানে ছিল, দেখে থাকবেন।
বোট ঘাট।
কালী মন্দিরে যাবো, চল। এবারে কালী মন্দিরের দিকে যাচ্ছি আমরা। তো kali mondir বন্ধ আছে গেটটা। হনুমানজির মন্দির।
আমি কালকে পড়ছিলাম, সত্যি আমার খুব দেখে ভালো লাগলো, কিন্তু জানতাম না যে আমার বাড়ির থেকে জায়গাটা 10-12 কিলোমিটারের মতন ডিস্টেন্স, যে এত পুরনো একটা মন্দির আছে SAMDI বলে জায়গাটা। এখান থেকে বাড়ি যাওয়ার পালা, নিচে নামছি, সাবধানে নামবেন, বেশ কয়েকটা সিঁড়ি আছে। দেখুন গাড়িতে চাবি দিয়ে আমি চলে এসেছি, এতক্ষণ ধরে আমি চাবি দিয়ে রেখে দিয়েছি। তো আমাদের এবার এখান থেকে যাওয়ার টাইম হয়ে গেল। গাড়িতে আমি চাবিটা ফেলেই গেছিলাম, 45 মিনিট ধরে গাড়িতে চাবি দেওয়াই ছিল। ভাগ্য ভালো যে গাড়ি আমার চুরি হয়নি। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু শেয়ার করে দেবেন, মানুষও দেখুক যে আমাদের Asansol বেল্টের মধ্যে কত পুরনো প্রাচীন একটা মন্দির আছে। ব্যাস।